হঠাৎ করে যদি হয় কোনো ডিসিশন, তাহলে কিন্তু একটু বিপাকেই পড়তে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দুপুরের খাওয়ার জন্য আয়োজন করা হচ্ছে। সবাই মিলে ডিসিশন করলাম আজকে খিচুড়ি খাবো আর হচ্ছে কবুতরের মাংস দিয়ে খাবো। এই তো দুটো কবুতর আমি ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি আগে, নিয়ে তারপরে এখন কেটে নিচ্ছি। এত ছোট ছোট যেহেতু সে আর বটি ধরলাম না, চাকু দিয়ে কেটে নিচ্ছি, মানে কেচি দিয়ে আর কি কেটে নিচ্ছি। নখগুলা কি সুন্দর, নখগুলো কেটে ফেলে দিলাম। এখন সব আস্তে আস্তে কেটে নিচ্ছি। দুটো মুরগি কিন্তু সরি দুটো কবুতরই আমি আজকে রান্না করব, কারণ ছোট ছোট তো দুটা তিনটা না হলে হয় না, সেজন্য। এই তো ভালো করে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, বেশ কয়েকবারই ধুয়ে এখন ফাইনাল। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিলাম তরকারিটা। এখানে পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লং সব একসাথে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম একটু পরিমাণের চেয়ে বেশি, মানে একটু মাংসের মধ্যে কিন্তু একটু তেল বেশি হলে ভালো লাগে, কারণ মশলাটা বেশি কষা কষা হয় তো বেশ ভালো লাগে। এই তো পেঁয়াজগুলো কষাচ্ছি আর আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওতে আমার সাউন্ডের সাথে আদার সাউন্ড থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। এই তো কষিয়ে নিচ্ছি আর মশলাগুলো বেশ কষানো হয়েছে, কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে মশলাগুলো অনেক কষানো হয়েছে। এই তো এখন দিয়ে দিলাম কাটা দুটো কবুতরের মাংসগুলো, দিয়ে সুন্দর করে আস্তে আস্তে এগুলাকেও একটু কষিয়ে নিব। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমাকেও আপনাদের পাশে রাখবেন। একটু ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এখনও পানি দেই নেই, কারণ এখনও পানি অ্যাড করবো না। এর ভিতরে কিন্তু একবার আমি ডেকে দিয়েও কষিয়েছি, কারণ সবটুকু তো আর পই পই করে দেখানোর মতো কিছু নাই। আমি জানি আপনারা কত সুন্দর করে রান্না করতে পারেন। এই তো দেখেন, তারপর আবারও একটু হালকা ডেকে দিয়ে এখন আমি একদম দেখেন ফাইনালি কষানো কিন্তু শেষ। এখন দেখেন, দেখলে মনে হচ্ছে যে এখন কিন্তু যতটুকু ঝোল দেওয়া দরকার আমি দিয়ে দিব, মানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, মশলাটা যেন মাংসের ভিতরে যায় সেই জন্য। এই তো এটুকু ঝোল দিয়ে আমি একদম ডেকে দিলাম, একদম ফাইনাল লুক। এখন দেখেন জাস্ট ওয়াও, কি সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। বন্ধুরা, আপনাদের সবাইকে দাওয়াত রইল, বা সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।